স্বপ্ন যাবে বাড়ি আমার। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, কলিজার ভাই বোনেরা, ছুটিতে যাওয়ার শেষ প্রস্তুতি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দুইটা কার্টন আমি বেঁধেছি, প্যাকিংটা কেমন হলো কমেন্টস করে জানাবেন প্লিজ। এই দুইটা কার্টনে আমি 22.5 কিলো একটাতে, 22.5 কিলো একটাতে, তার মানে দুইটা মিলে আমি 45 কেজি, হয়তো যদিও 2-1 কেজি এদিক ওদিক হয়, যার কারণে 45 কেজি নিছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ার বরকতে সহি সালামতে বাংলাদেশে বউ বাচ্চা মায়ের কাছে ফিরে যেতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাই বোনেরা যাদের স্বপ্ন দেশে যাওয়ার, তারাও যেন আমার মতন তাদের আশা আল্লাহ পাক পূরণ করে, এই প্রত্যাশা সবসময় অবশ্যই রাখি। আর আমার কলিজার ভাই বোনেরা, দয়া করে আমার এই ভিডিওতে আমি একটা জিনিস আপনাদের মাঝখানে তুলে ধরতে চাই, সেটি হলো, আমি সবসময় বিদেশে, অনেক বছর ধরে আমি বিদেশে আছি আলহামদুলিল্লাহ। যখনই আমি দেশে যাই বা দেশে থেকে আসি, এই লাগেজটাই আমি সবসময় ব্যবহার করি হ্যান্ড লাগেজ হিসাবে। কিন্তু এবার আমি এই লাগেজটা রেখে যাব এই কারণে, কারণ এই লাগেজটা অলরেডি শুধু লাগেজই 3 কেজি ওজন, যার কারণে আমার একটু মাল বেশি হওয়ার কারণে এখন আমি এই লাগেজটা রেখে এই লাগেজটা নিয়েছি। এটা তো লাগেজ না, এটা হলো ব্যাগ, কাঁধের ব্যাগ। এটাতে আবার একটু মাল বেশি ধরানো যায়, বলতে কি এটার ওজনটা হালকা হয়, যার কারণে আপনি এটার ভিতরে অনায়াসে 8-10 কেজি মাল সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিলে 8-10 কেজি মাল সুন্দর মতোই যায়, যার কারণেই আমি এটা নিলাম। কারণ এই যে এই লাগেজটা শুধু লাগেজই 3 কেজি ওজন, তো একটুকু মাল বেশি হওয়ার কারণে এই লাগেজটা আমি এই তারিখে রেখে যাব এখানেই আমি, যার কারণে এই যে এই কাঁধের ব্যাগটা এই তারিখে বেছে নিয়েছি। তো কলিজার ভাই বোনেরা, আপনারাও যারা যদি মাল বেশি হয় তাহলে এরকম হ্যান্ড লাগেজ বাদ দিয়ে চেষ্টা করে পারলে এই যে এই কাঁধের ব্যাগটা নেওয়ার চেষ্টা করবেন। এতে কি হয়, আপনার ওই 3-4 কেজি মাল আপনি অনায়াসেই সুন্দর মতো সাথে করে নিয়ে যেতে পারবেন। কেননা সবাই কষ্টের টাকা দিয়ে কষ্ট করে জিনিসপাতি কিনে আত্মীয় স্বজন পরিবারের জন্য। আমি চাই কারো জিনিস যেন না নিতে পারে, এই কষ্ট যেন কেউরই না পেতে হয়। কলিজার ভাই বোনেরা, দোয়া রাখেন আমার জন্য। ইনশাল্লাহ আমি কালকে ইনশাল্লাহ রিয়াদ এয়ারপোর্টের উদ্দেশ্যে কালকে বিকেলে ইনশাল্লাহ রওনা দিব। আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া এবং আশীর্বাদ, অফুরন্ত ভালোবাসা অন্তর অন্তরস্থল থেকে। আসসালামু আলাইকুম।